জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। তো দেখো গোপাল কিন্তু মায়ের কোলে কি সুন্দর বসে আছে। তো গোপালকে আমি কোলে নিতে পারলাম না একটু সমস্যার জন্য, আবারও যখন দেখা হবে গোপালকে অবশ্যই কোলে নেব। তো দেখো আমি কিন্তু চলে এলাম রানী রাসমণি ঘাটে হালিশহর। এখানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের মিট আপ ছিল, তো সেখানে চলো ভিতরে প্রবেশ করে নিলাম। আর দেখো কত লোকজন এসছে, আর পুরো প্যান্ডেল বানিয়েছিল, খুবই ভালো হয়েছিল এই গরমে রোদে, আর ভীষণ সুন্দর মানে আয়োজন করেছিল। তো দেখো নিয়ে নিলাম চিকেন পকোড়া আর ভেজ পকোড়া, তো দিয়ে দিল। আর আমরা এখন দেখো ওগুলো কিন্তু খাচ্ছি, আর তার সাথে ছিল কফি। আর ভীষণই গরম ছিল বলে কফিটা নিলাম না। তো দেখো এইদিকে কিন্তু সবাই যে যার মতো খাচ্ছে, ভিডিও করছে, আর ওইদিকে বক্তব্য দিচ্ছে। তো দেখো এইদিকে পাশে অনেক লোকজন ছিল, অনেকের সাথে পরিচয় হয়েছিল, খুব ভালো লাগলো। আর দেখো আমার তো পকোড়া খাওয়া হয়ে গেছে, এবার আমি যাব ভিডিও বানাবো। আর ওরা পাশে বসে আছে, পাখার নিচ থেকে কেউই উঠতে চাইছে না, এতটাই গরম পড়েছিল।
সেটা তো সবাই জানো। তারপরেও যখন লাইভ করছে কেউ, পিনে দেওয়ার পরে সবাই চলে যাচ্ছে, তারপরেও বলছে পাশে আছে। এরকম করলে ফেসবুকে কেউ সফলতা পাবে না। আগে সবাইকে একে অপরের পাশে থাকতে হবে, একে অপরকে হেল্প করতে হবে, সহযোগিতা করতে হবে, ভালোবাসা দিতে হবে, তবেই কিন্তু ফেসবুকে সবাই সফলতা পাবে। তো সবাইকে thank you আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আজকে এখানে না আসলে বুঝতেই পারতাম না।
যে স্টিকার কমেন্ট করা যাবে না। যখন একটা স্টার সেন্টার, এই যে বসে আছে স্টার সেন্টার আমাদের দাদা, দাদা যখন তোমাকে একটা স্টার সেন্ড করেছে সেটার সাথে কিন্তু একটা স্টিকার যায়, তো তখন দাদাকে thank you. আর যে ভালোবেসে একটা স্টিকার কমেন্ট করেছে তার বেলায় দূর চাই, তাকে ব্লক। এটা কোন খাতায় লেখা আছে? ফেসবুক বলে দিয়েছে, বলেছে।
তো তোমরা চেনোই সঞ্জয় দা। তো দেখো এর সাথে কিন্তু আমি ভিডিও বানিয়েছি, আর দাদা খুবই ভালো, আর সবাই মিলে ভিডিও বানিয়েছি। দাদা সত্যি কোনো অহংকার নেই যতটুকু দেখলাম। তো দেখো সবাই রিলস বানাচ্ছিল, ভিডিও করছিল।
দুটো ঘর হয়ে গেছে, বাস আর চাই না, দিলে ইট বালি সিমেন্ট দেবে, ঠিক আছে?
পাকা ঘর।
এদিকে দেখো ওরা রিলস করছিল, আমি তো ক্যামেরা ধরে দিয়েছিলাম। আর এইদিকে দেখো ওই পাশে কিন্তু খাওয়ার প্যান্ডেল বানিয়েছিল, আর প্যান্ডেলটা এত সুন্দর হয়েছিল না, সত্যি খুবই ভালো লাগছিল। আর কিন্তু একটু গরম ছিল প্রচুর সেই দিন। আর এই দেখো স্টেজে উঠে গেল কিন্তু এখন অপরাজিতা দিদিভাই আর ভবঘুরে দাদা। তো দেখো খুবই ভালো মানে মুহূর্ত, সবাই মানে ক্যামেরা ভিডিও ফটো সবাই নিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর ওদেরকে বরণ করে নিচ্ছে সবাই। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো। এবার চলো আমরা খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। এবার দেখো আমরা খেতে বসে পড়েছি, আর আমাদেরকে দিয়ে দেবে।
ভাত, চিপস, ডাল, চিকেন, এই কিন্তু তার সাথে চাটনি, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, জোয়ান। তো চলো আমাদের খাওয়া কমপ্লিট। আর ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা পাশে থাকবে, ভালো থেকো, সুস্থ থেকো।